But credits to Rabi Rahul. He took the ball, he beat.
অবশেষে চির প্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে ফাইনালে উঠল বাংলাদেশ। আজ সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হয়েছিল। গত সাফ চ্যাম্পিয়নশিপে এই ভারতের কাছে ফাইনালে হেরে গিয়ে রানার্স আপ হয়ে বাংলাদেশ বাড়ি ফিরছিল, কিন্তু এবার আর ফিরতে হয়নি বাংলাদেশকে। আজ ভারতকে চার তিন গোলে হারিয়ে স্বপ্নের ফাইনালে উঠল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ ফুটবল দল। ম্যাচ শুরুর প্রথম থেকে ভারতের আক্রমণে দিশেহারা হয়ে পড়ে বাংলাদেশ, কিন্তু তারপরেই শুরু হয় পালা বদল। বাংলাদেশের পাল্টা আক্রমণে ভারতের রক্ষণভাগের খেলোয়াড়রা দিশেহারা হয়ে যায়। আজও দুর্দান্ত খেলেছেন রাহুল ও রাব্বি। দলীয় পঁয়ত্রিশ মিনিটের মাথায় রাহুলের দুর্দান্ত ক্রসে ভারতকে বোকা বানিয়ে প্রথম গোলটি করে আসাদুল মোল্লা। প্রথম অর্ধে শেষ হওয়ার আগে বাংলাদেশ এক শূন্য গোলে লিড নেয়। দ্বিতীয় অর্ধে খেলতে নেমে শুরু হয় ভারতের অ্যাটাক। দলীয় পঁয়ষট্টি মিনিটে অধিনায়ক রিকির গোলে সমতা ফেরায় ভারত। নির্ধারিত সময়ে আর কোনো গোল না হওয়ায় এক একে গোলে শেষ হয়। তারপরেই শুরু হয় ট্রাইব্রেকারের উত্তেজনা। অবশেষে ট্রাইব্রেকারে ভারতকে চার তিন গোলে হারিয়ে ফাইনালে উঠল বাংলাদেশ। শক্তিশালী নেপালের বিপক্ষে বাংলাদেশ ফাইনালে মুখোমুখি হচ্ছে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।